বিশ্বজুড়ে T20 ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রতিযোগিতার মাঝে বিপিএলও নিজেদের অবস্থান শক্ত করতে মরিয়া। এবার মানসম্মত বিদেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশি কোচদেরও যুক্ত করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। আজকের পর্বে থাকছে Fortune Barisal এবং Rangpur Riders এর বিশ্লেষণ। Fortune Barisal কাগজে কলমে এবং দলে থাকা নামী ক্রিকেটারদের মানদণ্ডে এবারের আসরের সবচেয়ে শক্তিশালী দল বলে বিবেচিত বর্তমান চ্যাম্পিয়ন Fortune Barisal. ড্রাফটের শীর্ষ ক্যাটাগরির ১২ জন ক্রিকেটারের মধ্যে ৬ জনকেই দলে নিয়েছে তারা। তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় এবং রিশাদ হোসেনের মতো তারকা ক্রিকেটারদের নিয়ে বরিশাল যেন এক মিনি বাংলাদেশ। বিদেশি রিক্রুটদের তালিকায় আছেন ডেভিড মালান, মোহাম্মদ নবী এবং শাহিন শাহ আফ্রিদি। কোচিং স্টাফে থাকছেন দেশি কোচ মিজানুর রহমান বাবুল। নেতৃত্বে থাকবেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। Rangpur Riders. অন্যদিকে Rangpur Riders এবারের আসরে যুক্ত করেছে ক্রিকেটের মাস্টারমাইন্ড মিকি আর্থারকে। স্থানীয় ক্রিকেটারদের মধ্যে রয়েছেন সৌম্য সরকার, শেখ মেহেদী এবং মোহাম্মদ সাইফুদ্দিন। বড় তারকাদের পেছনে না ছুটে যুক্তরাষ্ট্রের সৌরভ নেত্রভালকার এবং স্টিভেন টেইলরের মতো ক্রিকেটারদের দলে ভিড়িয়েছে রংপুর। বিদেশি ক্রিকেটারদের মধ্যে আছেন অ্যালেক্স হেলস, ইফতেখার আহমেদ এবং খুশদিল শাহ। দলটির নেতৃত্বে থাকবেন নুরুল হাসান সোহান।